না জেনে শুনে সত্যি আমাদের কোনো কিছু বলা তো দূর, ভাবাও উচিত নয়। লালু যখন খোড়া অবস্থায় আমার বাড়িতে ছিল, ওকে ডক্টর একটা মাইক্রো নিউট্রিয়েন্টস দিয়েছিল যাতে ও তাড়াতাড়ি রিকভার করে, ও নিজের পায়ে দাঁড়াতে পারে, কারণ ওর শিরদাঁড়াটা খাড়া করতে পারছিল না। ওই সময় ওর অবস্থা এতটাই করুণ ছিল, নিজের পায়ে দাঁড়ানো তো দূর, ও বেঁচে উঠবে কি নাই সন্দেহ আমাদের মনে হয়েছিল। ডক্টর বলেছিল যদি ও পেট ভরে খাবার খায় এবং মেডিসিনগুলো পরে ধীরে ধীরে সুস্থ হবে, কিন্তু সময় লাগবে, শির দাঁড়ার ব্যাপার তো। তাই আমিও ওকে বকে বকে খাওয়াতাম, আর ও কিছুতেই খেতে চাইতো না। কতবার কত কিছু দিয়ে আমরা ভুলিয়ে এটা ওটা করার চেষ্টা করতাম, মাছ দিতাম বেশি বেশি করে যাতে ও বেশি করে খেতে পারে বা পেট ভরে খেতে পারে। এক তো নিজের কাছে ব্যস্ত থাকি, তারপর এলে নিয়ে নি একে পটি করতে, শুশু করতে নিয়ে যাওয়া, এর খাওয়া দাওয়া দেওয়া, মেডিসিন দেওয়া, এক্সট্রা কত সময় যায়। তাই খাবারটা যদি তাড়াতাড়ি হতো আমি একটু উদ্ধার হতাম। মাকে বলছিলাম যত উটকো ঝামেলা কি আমার কপালেই জোটে, খেতে পায় না রাস্তার কুকুর, যা দিচ্ছি খেয়ে নেবে পেট ভরে, নাকি লাট সাহেবের মতো এটা খাবো না ওটা খাবো না। এখন কিন্তু এটা ভাবলে লজ্জা পায়, আসলে ও কি খায় না খায় সেটাই আমি জানতাম না, কিন্তু এখন জানি। ওর ভাতে সবজি, আলু তরকারি, আলুর সাথে মাছ না দিলেও হবে, এইসব মাখিয়ে দিলেই ও পেট ভরে খেয়ে নেয়। কিছুদিন আগে আমার এই ছবিটা ভাইরাল করেছিল, তাতে কিছুজন আমি কে আমি কেমন না জেনেই নানা ধরনের মন্তব্য করেছিল, এরা যে কে কিছুই জানে না, এটা করা অন্যায়, খুব বাজে কাজ করেছেন, কে বোঝাবে এদের। এছাড়াও অনেক প্রচুর ভালো ভালো কমেন্ট ছিল, আমি দুঃখিত এতজনকে রিপ্লাই করতে সময় পাইনি, কিন্তু এই ধরনের মন্তব্য যারা করেছিল তাদের সবাইকে ধরে ধরে আমি রিপ্লাই দিয়েছিলাম এবং সাথে পিন কমেন্টে ডিটেলসেও বলে লিখে দিয়েছিলাম, যাতে নতুন যারা আসবে তাদের বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এটা অন্যায় একদিক দিয়ে লেগেছে আমার, কারণ অনেকে আমার এই পোস্টটা দেখে একে ওকে মেনশন করছিল যে তুইও এমন কর। প্রথমত এই কালারটা ওদের ইরিটেট করে না, ক্ষতিও করে না। আর আমার বিড়ালটা যখন ঘুমিয়েছিল তখন আমি আমার হাতে নিজে বানাচ্ছিলাম, আর বানাতে বানাতে ওর হাতেও করে দিয়েছি। আর ছবি তুলেই সাথে সাথে আলতো ভেজা কাপড়, একটা সফট কাপড় নিয়ে সুন্দরভাবে পরিষ্কারও করে দিয়েছিলাম যাতে ও না চেটে ফেলে ওই ঘুমন্ত অবস্থাতেই। এবার এই ভেতরের স্টোরিটা তো কোনোজন জানে না, তাই আমার এই পোস্টটা দেখে যদি কোনোজন এমন কাজ করে তাদের ক্যাট কিংবা ডগের পায়ে, আর তা যদি পরিষ্কার না করে সত্যি খুব একটা ক্ষতিকর বিষয় হবে। তাই আমি ভেবেছি আর কোনোদিন এই রকম করবো না, আর আমি কোনোদিনও চাইও না আমার ভিডিও দেখে কিংবা আমার পোস্ট দেখে কোনো মানুষ ভুল পথে চালিত হোক বা অন্যের ক্ষতি হোক। আমি বরাবর এটাই চাই আমার ভিডিও দেখে মানুষের যেন আত্মবিশ্বাস বাড়ে, সেও যেন পরিশ্রমী হয়, নিজের ভালো করে, সাথে সাথে যেন অন্যের সর্বদা ভালো চায়, কঠিন বাস্তব জীবনকে যেন মেনে নেয় এবং লড়াই করতে শেখে। জাস্ট এটাই, আর কিছু নয়। তাই ভেতরে অনেক কাহিনী থাকে, তা না জেনে শুনে কোনো জনকে খারাপ মন্তব্য করাটা এটা কোনো সঠিক মানুষের পরিচয় নয়। আর তার মধ্যে অনেকজন এমনও ছিল, খুব সুন্দর হয়েছে বাবু, কিন্তু তুমি এটা করেছো ক্ষতি হবে না তো, তুমি পরিষ্কার করে দিয়েছো তো। কোনোজন আবার বলেছে এরা তো চাটে, এটাকে ওয়াশ করে দিও, এইরকমও কমেন্ট অনেকেই বলেছে বা জিজ্ঞেস করেছিল যে এটা পরিষ্কার করেছি করিনি। আমি তাদেরকেও রিপ্লাই দিয়েছি, কারণ বুঝতে পেরেছিলাম তারা চিন্তা করছিল, আর তাদের জায়গায় যদি আমিও থাকতাম সেম একই চিন্তা করতাম, তাই তাদেরও আমি রিপ্লাই দিয়েছি। তাহলে এবার বলো তো, এরা কি মানুষ নয়? বর্তমানে মানুষ এতটাই জাজমেন্টাল, কি আর বলি, সারাদিন শুধু এর চর্চা ওর চর্চা। আমাদের গ্রামে ঘরে না পাড়াতে প্রচুর হয়, যাদের বাড়ির মেয়ে বিয়ে করছে কি করছে না তাদের যত না সমস্যা, আশেপাশের লোকেদের বেশি সমস্যা। ওই মেয়েটা বা ওই ছেলেটা যে কত ভালো করছে কত ভালো, সেগুলো তাদের নজরে পড়বে না। মানে এইরকম মেন্টালিটি গ্রামে ঘরে থাকতো, বাট এই সেম মেন্টালটা সেম কাজগুলো আমি সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে দেখতে পাই। যদিও আমার পোস্টে সত্যি বলতে আমি লাকি সবসময় বলি, আমার খুব কম নেগেটিভ কমেন্ট আসে, কিন্তু অন্যদের কমেন্টে প্রচুর আসে, শুনি এটা। মানে সোশ্যাল মিডিয়াতে টাইম পাস করার জন্য কিংবা সময় আছে বলে আর যে কাজটা করছে সেখান থেকে ভালো কাজটা নেওয়া বাদ দিয়ে তাকে কীভাবে আমরা ট্রোল করবো এটা নিয়ে ব্যস্ত। কোনো জনের জীবনে যদি শান্তি না থাকে না, সে অন্যজনকেও শান্তিতে থাকতে দেয় না। যাই হোক, আমাদের এদের দিকে ধ্যান না দেওয়াই ভালো। এরা এদের কাজ সর্বদা করবে, আমি বললেও করবে না বললেও করবে। কিন্তু তোমরা আমাকে যারা ভালোবাসে তোমাদের সবাইকে thank you, thank you so much এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর আমি সত্যিই চাই আমার ভিডিও দেখে যেন মানুষ এগোতে শেখে, এগোতে পারে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে।